ঝড় তো এখানে এসে থেমে গেল ভাই, সবই বুঝলাম।
1,70,000, 1,20,000, 1,05,000, 80, 90, 1,75,000, 1,95,000, 40, 1,25,000, 95। Al-Madina bike, Gazipur চৌরাস্তা, ঢাকা রোড, বর্ষা সিনেমা হলের রাস্তার পশ্চিম পাশে।
ওকে,
পশ্চিম পাশে এসে 100 গজ উত্তর দিকে আসতে হয়।
উত্তর দিকে এসে আপনি স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন, না আসতে বলে চাইলে কিন্তু কুরিয়ারের ব্যবস্থা আছে। আছে না ভাই কুরিয়ারের ব্যবস্থা আছে?
জি অবশ্যই আছে।
কিন্তু ধামাকা অফারটা যে হবে তার একটা আগাম বার্তা হচ্ছে, তাবিজ কয়টা লাগছে দেখেন, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা তাবিজ লাগাইছে ভাই আজকে। আজকে কি যে হবে আল্লাহ জানে। ওকে ভাই, কোন দিকে শুরু করবো বলুন তো?
আজকে পিছন থেকে শুরু করব।
ভিতর দিকে শুরু নাকি? ওকে ভাই,
হৃদয় ভাই, রাইডার দিয়ে দিব নাম্বার সহ আপনার ভিউয়ার্সের নামে।
নাম্বার করা রাইডার কত মডেল?
হ্যাঁ, এটা 22-এর মডেল।
কত মডেল? এটা কি ব্যাংক জমা দিয়ে আছে না?
হ্যাঁ, ব্যাংক জমা দিয়ে আছেন।
যে নিবে সে ফার্স্ট মালিক হবে। দিবেন কত ফিক্সড ফাইনালটা বলুন তো?
এটা fixed and final, number complete নিলে 1,33,000 টাকা, নাম্বার ছাড়া নিলে 1,25,000 টাকা।
নাম্বার কমপ্লিট। আর নাম্বার ছাড়া নিলে 1,25,000, নাম্বার ছাড়া ব্যাংক জমা সহ।
জি হ্যাঁ,
আচ্ছা, 1,22,000 করা যায় কিনা?
22 মানে একদম ফিক্সড, দাম যা বলবো ফিক্সড।
1,22,000 করা যায় কিনা? ফিক্সড 22। ওকে, তাহলে 22 কথা ফিক্সড রইলো, দিয়ে দেন।
না 22 না,
আচ্ছা ওকে, পালস
22-এর মডেল এবিএস, নাম্বার করা, ডাবল ডিস্ক।
22-এর এবিএস এটা। ওকে,
মাত্র
কত ভাই?
1,70,000 টাকা।
1,70,000। ফিক্সড ফাইনাল এটা বলুন তো ভাই,
একদম ফাইনাল 1,70,000 টাকা, 22-এর মডেল পালসার এবিএস।
একটু বেশি গেল না ভাই?
চ্যালেঞ্জ, কোথাও পাইছেন না।
চ্যালেঞ্জ 65 করেন আজকে, এমন একটা কাল বৈশাখী ঝড়, ঝড়টা শুরু হয়ে যাবে, ঝড় আজকে ঝড় উঠতেছে না ভাই।
না, কোনো দামাদামি হবে না হৃদয় ভাই, দাম যা হবে ফিক্স। না, আজকে জ্বর উঠতেছে।
আচ্ছা আসবেন, সময় এটা করে দিবেন। ঝড়
এই যে দিয়ে দিলাম 1,20,000-এ, 19 মডেল অন টেস্ট।
কত মডেল ভাই? 19-এ অন টেস্ট, ডাবল ডিস্ক।
হ্যাঁ, যদি কেউ বলতে পারে কিছু চেঞ্জ হয়েছে, হ্যাঁ ইঞ্জিন খোলা হয়েছে, তাহলে গাড়ি ফ্রি।
আচ্ছা গাড়ি ফ্রি, গাড়ি ফ্রি না?
গাড়ি ফ্রি।
ওকে, আস্তে আস্তে ঝড় উঠতেছে। 1 লক্ষ
এই দেখেন, এই দেখেন টায়ারের ইয়ে এখনো আছে।
স্টিকারটা অন রয়ে গেছে, তার মানে 1 লক্ষ কত?
হ্যাঁ, অরিজিনাল টায়ার যেটা 1,20,000-এ।
1 লক্ষ কত বলেন ভাই? 1,18,000 যান, দুইটা হাজার ফিক্স।
না, এটা সব ফিক্সড।
আচ্ছা 1 লক্ষ 19-এর মডেল 19, ঠিক আছে, 1000 টাকা স্যার, 1000 ছাড় দেন।
হ্যাঁ আচ্ছা যান, ওইটা আসলে সম্মান করে দিব।
ওকে, এটা কি অবস্থা বলুন তো ভাই?
এই যে 16 মডেল নাম্বার করা পালসার, দিয়ে দিব 1,05,000 টাকায়।
16 মডেল। আচ্ছা দিবেন কত ভাই? 1,05,000।
জি একদম ফাইনাল 1,05,000 টাকা।
ফিক্সড ফাইনাল রাখা যাবে কত? মানে 1,05,000-এ 16 মডেল নাম্বার করা পালসার সিঙ্গেল ডিস্ক, মানে পালসার কিন্তু সিঙ্গেল ডিস্ক সবচেয়ে চাহিদা বেশি, এটা পেয়ে যাচ্ছেন।
জি
তারপরে সম্মানই কিন্তু আছে আপনার জন্য।
আবার এই যে 12 মডেল আছে 80,000 টাকায়।
এটাও সিঙ্গেল ডিস্ক 12 মডেলের ডিজিটাল প্লেটে লাগানো, মাত্র 78,000 টাকা। ঠিক আছে, 78 করে দিলাম, জান আপনার কথাই রাখলাম।
80,000 টাকায়। না, পরে পরে ওইটা হৃদয় ভাইয়ের কাছে পাঠাই দিব।
এই যে ম্যাট রেড একটা আরটিআর, আচ্ছা আমার কাছে পাঠা দিন, আমি আরো কমাই দিব, জান। এটার কি অবস্থা ভাই?
17 মডেল 150 সিসি।
পেপার আপডেট আছে ভাই?
হ্যাঁ, পেপার আপডেট আছে।
150 সিসি 17 মডেল, ইঞ্জিন আনটাস।
হ্যাঁ, এটা একদম ফিক্সড এন্ড ফাইনাল, আপনার ভিউয়ার্স পাবে 90,000 টাকায়।
ও মাই গড, এত দাম কেন ভাই?
কে ভাই,
ভাই সবকিছু ভালো লাগছে, তো ঝড়তে এখানে এসে থেমে গেল ভাই, সবই বুঝলাম।
এই একটু আগে লোক এসে ঘুরে গেছে গাড়ির জন্য দুইবার, আবার আসবে মেবি।
ঝড়টা মানে ঝড়টা মাত্র উঠতে চাইছিল, তো আমি জায়গায় দাবাই দিলেন।
গাড়ি আইসে দেখা একদমই হয়েছে, খুশি হয়েছে।
একটু কমাই দিন যান, আর একটু কমাই দিন যান।
না আসি এই 90,000 টাকা।
80,000? 80 মনে বলছিলেন, 85 যান।
না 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 85 না।
আর আপনার কথা থেকে আমার কথা থেকে 85, এর এক টাকাও বেশি দিবে না, আসবেন নিয়ে চলে যাবেন, 85 দিয়ে দেন। চলে যাবো আমরা আজকে 2B একদম ভার্সন 2, যেটাকে বলে একদম ভার্সন 2 আরমানা ব্লু। কি অবস্থা ভাই এটা?
হৃদয় ভাই 22-এর মডেল ভার্সন 2, 22-এর মডেল অরিজিনাল।
ভাই অরিজিনাল 22 মডেল, যদি প্রমাণিত না হয় bike ফ্রি।
হ্যাঁ bike ফ্রি।
পেপার আপডেট আছে।
হ্যাঁ 22-এর 6 মাসে কেনা, On test showroom paper.
আচ্ছা দিবেন কত ভাই আজকে এটা? Okay fixed final এটা বলুন তো ভাই।
এটা দিব একদম ফিক্সড এন্ড ফাইনাল 1,75,000 টাকা।
1,75,000 আজকে পেয়ে যাচ্ছেন ভার্সন 2, এফজেড ভার্সন 2, 1 লক্ষ ভাই বেশি হয়ে গেছে মনে হচ্ছে।
হ্যাঁ
অন টেস্ট না ভাই,
অন টেস্ট 22-এর মডেল।
একটু কমানো লাগে, অন টেস্ট তো ভাই।
না ভাই 22-এর মডেল গাড়ির বয়স।
আপনি নাম্বার করে রেডি দিচ্ছেন, জানেন আপনি
না নাম্বার করে কোথায় পাবো?
নাম্বার করে আপনি রেডি দিচ্ছেন ভাই।
22-এর মডেল নাম্বার করে এই দামে পাওয়াই যায় না।
কত বলছেন আপনি এটা?
1,75,000 টাকা।
75 বলছেন?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তাহলে ঠিক আছে, তার মানে আরো আসলে সম্মানী করা যাবে মনে হয়।
1,95,000 টাকা 23-এর মডেল, 23-এর 12 মাসে কেনা, ডিসেম্বরে কেনা।
23-এর অন টেস্ট, মানে 23-এর 12 মাসে কিনা?
হ্যাঁ এটা যদি বলি না, মজা করে যদি বলি বা মানুষকে ধোকা দেওয়ার জন্য বলি, যেটাই বলি 20 দিন কম 24।
আচ্ছা ওকে, 20 দিন কম 24 বলা যায়, যেহেতু আপনার শেষের দিকে কিনা, মানে অল্প জন্য এটা 24 পাই ঘুরে বলো।
জি কথারে ঘুরায় বললে বলা যায়।
অরিজিনাল হচ্ছে 23-এর মডেল, 23-এর তো হবে স্বাভাবিক।
হ্যাঁ 23-এর মডেলই তো ভাই, একদিনের জন্য হলো 23-এর মডেল।
মানে এটা হচ্ছে একদম বর্তমানে লেটেস্ট যে গ্রাফিক্সটা, ওই গ্রাফিক্স এটা ব্ল্যাকের ভিতরে মানে করা হয়েছে আর কি, যেহেতু এগুলো এখন মনে হয় অ্যাভেলেবেল হয় না এখনো।
না এটা গ্রাফিক্স লাগানো হয়েছে পরে। হ্যাঁ
আচ্ছা দিচ্ছেন কত ভাই এটা?
একদম fixed and final 1,95,000।
fixed final 1,95,000-তে পেয়ে যাচ্ছেন নিউ গ্রাফিক্সের 23-এর একটা ভার্সন 2।
জি
চলে যাবো আমরা আজকে এলইডি আছে দুইটা, একটা আছে নিয়ন এলইডি আর একটা আছে অরেঞ্জ এলইডি।
আমি ভিডিও করতেছি, পরে রিসিভ করে।
কার কোনটা লাগবে? চাকার অবস্থা কিন্তু দুটোই কিন্তু একসাথে আছে।
ওদিকে গেলেন কেন দ্বিতীয় ভাই? এদিকে রয়েছে তো ধামাকা।
আরো আছে ও আচ্ছা, এগুলো পরে।
1,10,000-এ 20-এর মডেল নাম্বার করা আরটিআর, এটা পেপার ফেল।
এটা কি পেপার আপডেট আছে ভাই? পেপার ফেল, ট্যাক্স টোকেন তো ফেল যেহেতু বলছেন, ইঞ্জিন কি আনটাচ কিনা?
হ্যাঁ ইঞ্জিন বলতে পারি না, তাই হলো না, আপনি আপনার ভিউয়ার্সে দেখা দেন।
ওকে, ইঞ্জিন তো আনটাচই মনে হচ্ছে। দিচ্ছেন কত ভাই এটা?
একদম ফিক্সড এন্ড ফাইনাল 1,10,000।
1,10,000।
হ্যাঁ না কিচ্ছু করা যাবে না, সম্মান করব না।
আসলে কি সম্মানই করা যাবে? একটু সম্মানই করে দেন যান। ওকে করবেন জানি আমি।
না 23-এর মডেল দিয়েছে স্যার।
ওকে, এটা কি অবস্থা ভাই? 23-এর হলুদিয়া পাখি,
23শে জানুয়ারিতে কেনা, 15,000 কিলো চলা, 100% অথেন্টিক 15,000 কিলো চলা।
মাত্র 15 অন টেস্ট। বিদ্যুৎ মিটার টেম্পারিং প্রমাণিত, bike ফ্রি দিবেন কিনা? bike ফ্রি দিবেন?
ভাই মালিক করতে পারে, কিন্তু আমি যা পাইছি তা আছে 100%।
তার মানে ভাই নিজে করে না, ভাই কনফিডেন্স বলতেছে। দিবেন কত আজকে এটা?
হ্যাঁ, আমি কনফিডেন্স যে এটা এই কিলো চলছে।
ওকে, দিবেন কত এটা?
এটা দিব 3,60,000 টাকায়।
বেশি হয়ে গেল না একটু?
না বেশি হবে কেন ভাই, 23-এর গাড়ি ভাই, ওই যে 100% অথেন্টিক, দেখেন না আপনি।
একটু কমাই দেন জান, 3,50,000 করে দেয় কিনা? ওকে, না চাকা টায়ার দেখে মনে হচ্ছে ঠিক আছে ভাই।
হ্যাঁ, এক্সট্রা চাবিটা সহ পাবে।
50 করা যায় কিনা?
আচ্ছা যান, 55 করে দিলাম।
55, তার মানে 50 ইনশাল্লাহ আসলে হয়ে যাবে।
জি,
চলো আমরা আজকে SF কিন্তু আছে আপনাদের জন্য কম বাজেটে, যারা একদম কম বাজেটে
10 বছরের নাম্বার সহ SF নিবেন 1,45,000-এ।
1,40,000 দিলে নিব।
ভাই আমি যাই পালাই,
ভাই এদিকে আসেন, এদিকে আসেন, আরে নিব তো, একটু কমাই দিন আর কিছু না।
একদম ফিক্সড 1,45,000।
আচ্ছা 1,45,000 আসলে 5,000 টাকা, যেহেতু আমি রিকোয়েস্ট করছি দিতে পারেন করে দিন।
না ভাই, 5,000 টাকা সম্মান, আমরা 1,000 টাকা সম্মান পাই না।
আপনি তো পাবেন না ভাই, আমার ভিউয়ার্সদেরকে দিতে হবে, কিছু করার নাই। পারলে করে দেন। 1,45,000-এ পেয়ে যাচ্ছেন 10 বছরের নাম্বার করা ডাবল ডিক্সের ব্লু কালার নাকি? আসুন
ব্লু কালার এসএফ, একদম সুপার ফ্রেশ কন্ডিশন যেটাকে বলে।
ওকে, চলো যাবো আমরা আজকে ভার্সন 2 আপডেটটা তো বলে দিছি। এলইডি এর কি অবস্থা ভাই এটার?
এটা 23-এর মডেল, 13,000 কিলোমিটার চলা, on test showroom paper.
Fixed final এটা বলে
এটা পাবে আপনার ভিউয়ার্স 1,55,000 টাকা।
1,55,000।
জি,
আর পাশে যেটা আছে
ও সরি ভুল হয়েছে ভাই, 1 লক্ষ, এটা এই আরো বেশি দাম হবে এটা।
না না, আপনি যেটা পছন্দ হতে আমি রাজি, আমি এই জন্য দামাদামি করি না, এটা পছন্দ হয়েছে দামটা ভাই।
না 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 না, এটা হবে 1,60,000 টাকা।
এটা কি
আর এটা হবে 1,85,000 টাকা, 1 বছর বয়স, 24-এর 4-এর।
আচ্ছা এটা 24-এ 4-এ কিনা না?
জি হ্যাঁ, অন টেস্ট।
অন টেস্ট 1,60,000, এটা 1,60,000।
হ্যাঁ, এটা 1,60,000, এটা 1,85,000।
আচ্ছা আচ্ছা, এটা কত বলছেন? 55 নাকি?
হুম, না না না, করা যাবে না, না না।
মানে করা যাবে, বলা পারে, বলা যাবে না, পারা যায় না। আচ্ছা আসলে সময়টা করে দিন।
আপনি bike দুইটা দেখেন, সামনে টায়ার দুইটা কম্পেয়ার করেন।
দুইটা দেখে তো আমার ভালো লাগছে, দুইটা একদম সুন্দর ফ্রেশ।
এটা 5,000 কিলো, এটা 13,000 কিলো।
ওকে যাক, এটা হচ্ছে 60, এটা হচ্ছে 85 নাকি?
হ্যাঁ,
দুটাতেই সম্মানই আছে। চলো তো ভাই এলইডি FIDX কি অবস্থা ভাই এটা?
দামটা ভুল বলে ফেলেছি, মেবি আর একটু বেশি হইতো, এটা খাতা দেখতে হবে আবার। আচ্ছা থাক, এটা মাত্র 7 মাস বয়সের ভাই, এফআইটিক্স।
আচ্ছা যাক, যেটা আছে দিয়ে দেন, লস হলে দিয়ে দেন। মাত্র 7 মাস FIDX, এটা কি নাম্বার করা হয়নি না?
হ্যাঁ হ্যাঁ, on test showroom paper, 5,000 কিলো চলা, 24।
okay, model পাইছে কত ভাই? 24।
হ্যাঁ, 24শে অক্টোবরের, সেপ্টেম্বর বা অক্টোবর।
ফিক্সড টাইম ফাইনাল একটা দেবেন অক্টোবর। ফিক্সড টাইম ফাইনাল রাখা যাবে কত?
এটা ফিক্সড এন্ড ফাইনাল রাখা যাবে 2,27,000 টাকা অন টেস্টে ভাইয়া।
অন টেস্টে ভাই? কেন ভাই এত দাম দিবেন কেন?
কেন ভাই এত? ও ভাই নতুন গাড়ি।
নতুন গাড়ি তো বুঝলাম ভাই, এই জন্য এত দাম দিবেন?
হ্যাঁ, তাহলে এই যে লগো, এই যে দেখছেন, এই যে লগো, লগো ই করছে, হ্যাঁ, ইঁদুর খেয়ে ফেলছে ভাই।
রেনকোট লোগো নাই তো ভাই, লোগো সাপটা সাপটা দেখা যেতে পারে বলছে।
হ্যাঁ,
আচ্ছা 1 লক্ষ 20,000 নাকি? আচ্ছা 2,20,000
2,27,000 টাকা।
না, 2,25,000 পারবেন, বুঝতে পারছি, আপনার কথাই বোঝা গেছে।
না,
2,25,000 এফআই ডিস্ক পেয়ে যাচ্ছেন, আসবেন সম্মানী করে দেবে, মাত্র 7 মাস বয়স গাড়ি। চলো দেবো আজকে একটু ওল্ড মডেল দেখা একটু। কি অবস্থা ভাই এটার?
এটা 21 মডেল, 2 বছরের নাম্বার করা, Tax token running, date fail আছে, ইঞ্জিন 100% আনটাচ, 100%, 23,000 কিলোমিটার চলা, একদম অথেন্টিক পাবেন আপনারা।
পেপার আপডেট আছে? ইঞ্জিন আনটাচ, 23,000 জেনুইন চলা।
এই যে দেখেন, আমি যা পাইছি, আমি অথেন্টিক বলি এই জন্য, আমি যা পাইছি, আমি মিটার টিটার কমাই না, যে অবস্থায় যা আছে।
ওকে, না আপনি যে অবস্থা আছে এই অবস্থায় দিচ্ছেন।
এই যে, তবে দেখে দেখে বলা যায় যে অরিজিনাল টায়ার দুইটাই কিন্তু আছে।
আচ্ছা, অরিজিনাল টায়ারগুলো দেখে মনে হচ্ছে জেনুইন চলা।
হ্যাঁ, ইভেন যথেষ্ট ভালো আছে।
দিবেন কত ভাই? শুধু আপনার গ্লাসটা মনে হয় হালকা একটু কুয়াশা।
হ্যাঁ, কোনটা? এটা 1,85,000-তে দেই,
85 থেকে না, আপনি 80 নিচে দেন আর কিছু বলবো না।
80-র নিচে এটি পাওয়া যায় ভাই?
হ্যাঁ, আপনার কাছে পাওয়া যায়, আপনার কাছে পাইছি পাইছি ভাই।
এলইডি পাওয়া যায়? যান 82 করে দিলাম। এটা 1 টাকা বাইকে কমাই
তার মানে 80 ভাই, ভাই বুঝতে পারছি 80 পারবে, মানে বোঝা গেছে পারবেন, দিয়ে দেন। ওকে, 4B দেখতেছি ভাই।
হয় না তো হৃদয় ভাই, মন খারাপ হয় যে 80-তে দিলে।
আরে মন খারাপ হবে কেন? আরে দিয়ে দেন, দিয়ে দেন আজকে, চলে যাক। ওকে, চলে যাবো আমরা আজকে 4B double D.
Double disc 4B দিব 1,25,000 টাকায়, কোনো দামাদামি হবে না।
যেভাবে একটা থাপ্পড় দিচ্ছেন, আমি আজকে 1,20,000 দিবেন ভাই।
1,20,000-এ ডাবল ডিস্ক 4B পাওয়া যায়, 25-এ পাওয়া যায় না।
পাওয়া যায়, পাওয়া যায়, আলমদিনা বাইকসে আসলে পাওয়া যায়।
1,25,000-এ ডাবল ডিস্ক নাম্বার করা 4B, battery বয়ে গেছে ভাই না।
ব্যাটারি বয়ে গেছে না, যান 20 করে দেন, যান দেন ভাই 20। হ্যাঁ পারা যায় না? আসলে সম্মানই করবেন তো নাকি? ইনশাল্লাহ করবেন।
এই যে দিবে, এই যে ফেজার, এটা পলি ডিউড়া তো সব জায়গায় পলি করা।
ফেজার কি অবস্থা ভাই এটার? পুলিশ টাকা ভালো তো ভাই, কি অবস্থা এটা?
যা ভাই, কালারটা সুন্দর দেখা যায় না।
ওকে, কত মডেল ভাই এটা?
এটা 20-এর মডেল, 21-এ কেনা, 21-এ রেজিস্ট্রেশন।
20-এর মডেল, 21-এ কিনা 21-এ, তার মানে 21-এর একটা ব্যবসা আছে এটাতে।
হ্যাঁ, সেই রকম কন্ডিশন দেখেন, অরিজিনাল টায়ার, দুইটা টায়ারই ভালো, একদম 100 100।
পেপার আপডেট আছে কিনা?
হ্যাঁ, পেপার আপডেট আছে।
ফিক্সড ফাইন রাখা যাবে কত ভাই?
এটা রাখা যাবে 1,92,000 টাকা, 92,000।
1 লক্ষ।
ইভেন দুইটা চাবিও আছে।
চাবি দুটো আছে।
হ্যাঁ,
ফিক্সড ফাইনাল বললেন কত? 92 না 90?
92,000 টাকা।
90 করা যাবে, বুঝতে পারছি।
না, আর জান 1,000 টাকা কমাই দিলাম, 91 করে দিলাম।
আচ্ছা, মডেল পাইছে কত বললেন এটা? মডেল পাইছে কত এটা?
20 মডেল, 21-এ কেনা, 21-এ রেজিস্ট্রেশন।
তার মানে 90 নরমালি করা যাবে। আচ্ছা, আর কি গাড়ি আছে এই শোরুম?
এই যে সামুরাই, সুজুকি কোম্পানির সামুরাই দিব আজকে।
সামুরাই। ও, এই যে এটা কত দিবেন ভাই?
এটা দিব অনটেস্ট শোরুম পেপার, একদম দারুণ কন্ডিশন ভাই, একদম ফিক্সড এন্ড ফাইনাল 85,000 টাকা।
কত দিবেন? পানির দামে, পানির দামে বলেন কত দিবেন? ফিক্সড 85।
হ্যাঁ জি, না না কমানো যাবে না ভাই, bike টা দারুণ, সুজুকি কোম্পানির
আসলে মনে একটু কমানো যাবে, একটু করে দিন। ওকে, এটা কি আপনার গাড়ি নাকি ভাই? এটা আপনার না?
150 সিসি হাইড্রোলিক।
ওকে, চলো যাবো আমরা আজকে বড় সড়ো একটা R15 লঞ্চিং জিপি।
এই যে দিলাম launch in GP ভাই। হ্যাঁ,
এই গাড়িটা বাইরে একটা লক্ষ্মী গাড়ি, আমি যতটুকু জানি এই গাড়িটা আমরা লক্ষ্মী না ভাই?
কোনটা? এটা 1,05,000-এ দিলাম লঞ্চ ইন জিপি, 21 মডেল, নাম্বার করা, পেপার আপডেট।
1,05,000।
যদি কেউ ইঞ্জিন খোলা প্রমাণ করতে পারে বা ইঞ্জিনে কোনো প্রবলেম বের করতে পারে, ঠিক আছে, তাইলে
কারণ ইঞ্জিনের গ্যারান্টি দিয়ে দেন 6 মাসের, 6 মাসের ইঞ্জিন।
হ্যাঁ ইঞ্জিন আপনি নিয়ে যদি মোবিল চেঞ্জ না করেন তাহলে গ্যারান্টি আমার থাকবে কোত্থেকে?
আর আপনি যে কোনো ইঞ্জিন গ্যারান্টি, engine guarantee.
হ্যাঁ Engine আপনি মেকানিক নিয়ে এসে দেখে নেবেন, গ্যারান্টি আর বাইরে গ্যারান্টি দেওয়া যাবে না।
Okay, ইঞ্জিন গ্যারান্টি সহ পেয়ে যাচ্ছেন আজকে launching GB, number full complete করা, তাও 65 সিরিয়াল। ভাই নাম্বার কত সালে করা ভাই এটা?
24শে ডিসেম্বর লাস্টে।
24শে ডিসেম্বর। ওকে, FIBS একটা দেখতেছি, কি অবস্থা এটা?
ওইটা দাম বলে বল শুনবেন না, 1,05,000 দিলাম এত কন্ডিশন।
1,05,000 নাই তো আপনি 1 লাখের নিচে দিচ্ছেন ভাই।
হ্যাঁ না
আরে ভাই নিয়ে আমি 90 শুনছি ভাই, কত দিবেন?
1,05,000
না না বরাবর 99 যান, লাখের নিচে, লাখ ভাই লাখের নিচে।
99 হবে না ভাই, ওই জান দিয়ে দিলাম 99-এ।
ওকে, 99-এ পেয়ে যাচ্ছেন বড় মাথা, তাও হচ্ছে লঞ্চিং জিবি, ইঞ্জিন গ্যারান্টি সহকারে পেয়ে যাচ্ছেন।
দারুণ একটা দাম কইছেন।
চলো ভাই FIBS, কি অবস্থা ভাই এটার?
23-এর মডেল, অনলি 11,000 কিলোমিটার চলা।
অনলি 11,000।
জি একদম এইটাও অথেন্টিক।
আচ্ছা, FIBS 23-এর মডেল, পেপারস কি তোলা আছে ভাই?
হ্যাঁ শোরুম ফাইল উঠানো আছে।
কত দিবেন আজকে এটা?
হ্যাঁ
কত দিবেন?
এটা দিব আপনার 2,30,000 টাকা, একদম ফাইনাল 30,000।
ফিক্সড এন্ড ফাইনাল 30,000, আসলে সম্মানই করা যাবে।
জি হ্যাঁ, যারা অথেন্টিক কিনতে চাইবেন, আমি কিন্তু ছোট গাড়িগুলো হয়তো টুকিটাকি ঘষা মাজা ভাঙাচোরা বা প্রবলেম থাকতে পারে, আমি কিন্তু একটু দামের গাড়িগুলো কিনলে, একের উপরের গাড়িগুলো কিনলে বেশিরভাগই একদম অথেন্টিক কেনার চেষ্টা করি।
আর বড় করে ওকে
আপনাদের যাদের ভালো লাগবে তারা আসবেন। আর আমার ঠিকানা হলো Al-Madina বাইক, গাজীপুর চৌরাস্তা, ঢাকা রোড, বর্ষা সিনেমা হলের রাস্তার পশ্চিম পাশে।
ওকে,
সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।